ধারাবাহিকভাবে আমরা আপনাদের নিয়োগ পরীক্ষার জন্য, অর্থাৎ আপনারা যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন সামনে, সেজন্য অঙ্কগুলো করে দিচ্ছি। তো অনেকগুলো অঙ্ক আমি অলরেডি করে দিয়েছি। আজকের এই আলোচনাটা শুরু হবে 372 নম্বর যে অঙ্কটা আছে সেটা দিয়ে, এবং এটা অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, এই জন্য এটা আমি 3 স্টার দিয়ে দিলাম। অবশ্যই ভালোভাবে মনোযোগ সহকারে শিখবেন, এবং এটা শিখলে হবে কি, এই ধাঁচের যে অঙ্কগুলো আছে সবগুলোই আপনি করতে পারবেন। তো আমি সেরকম একটা সূত্র আজকে আপনাদেরকে দিব। সেটা হলো, স্কুলের কোনো ক্লাসের 32 জন ছাত্রের মধ্যে 18 জন গান পছন্দ করে, 16 জন কবিতা পছন্দ করে এবং 7 জন দুটিই পছন্দ করে। কতজন কোনোটিই পছন্দ করে না, এটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো এই ধাঁচের অঙ্কগুলো আমরা করব কি, একটা সূত্র দিয়ে করব। সূত্রটা হচ্ছে টোটাল, অনেকবার আমি লিখে দিয়েছি আপনাদের, টোটাল ইকুয়াল হচ্ছে all single minus all both plus হচ্ছে নান। এই যে হচ্ছে সূত্রটা আছে, এটা দিয়ে আমি হচ্ছে আলোচনাটা আপনাদেরকে করালাম, এবং এটা দিয়ে আপনারা 90% পর্যন্ত এই ধাঁচের অঙ্ক করে ফেলতে পারবেন। কিছু কিছু অঙ্ক আছে এটা প্রয়োগ করার পর অল্প কিছু কাজ করতে হবে, তবে অধিকাংশ অঙ্কেই কিন্তু সরাসরি অ্যান্সার চলে আসবে। তাহলে বা বলেন দেখি আমাদের এখানে কি হবে, টোটাল কত, কোনো ক্লাসের 32 জন ছাত্র আছে, তাহলে টোটাল হচ্ছে 32, অল সিঙ্গেল। তাহলে 18 জন গান পছন্দ করে আর 16 জন কবিতা পছন্দ করে, তাহলে 18 যোগ 16 দুটো যোগ করে দিলাম আমরা। এবার বলা হচ্ছে 7 জন দুটি পছন্দ করে, তাহলে মাইনাস অল বোথের মান 7। তাহলে অল বোথ মানে উভয়ই পছন্দ করে এটা, আর অল সিঙ্গেল মানে আলাদা আলাদা ভাবে পছন্দ করে সেগুলো, আর নান মানে কোনোটাই পছন্দ করে না। তাহলে নান মানে কতজন কোনোটিই পছন্দ করে না সেটা বের করতে বলেছে, তাহলে নান আমরা নানই রেখে দিলাম। তাহলে বা 32 থাকলো ইকুয়াল, বলেন তো দেখি 16 থেকে 7 বাদ দিলে কত হয়, 9। তাহলে 18 আর 9 কত, 18 আর 9 হচ্ছে 27, প্লাস হচ্ছে নান, আমরা যোগ বিয়োগ করে ফেললাম। তাহলে সুতরাং নানের ভ্যালু কত হবে, এইদিকে 32 আর এই 27 ওইদিকে গেলে মাইনাস 27 হয়ে যাবে, তাহলে 27, 32 থেকে 27 গেলে কত থাকবে 5, তাহলে 5 হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে কতজন কোনোটিই পছন্দ করে না, সঠিক উত্তর হচ্ছে 5 জন কোনোটিই পছন্দ করে না। তার মানে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। এটা মুছে দিয়ে এবার 373 নম্বর যে অঙ্কটা আছে আমরা সেটাতে চলে যাচ্ছি। তো একটু ভালো করে খেয়াল করেন কি বলা হচ্ছে, 300, আচ্ছা আমরা হচ্ছে 372 করেছি, হ্যাঁ এক্স্যাক্টলি। এবার 373 নম্বর, আমি ভেবেছিলাম যে হয়তো দু একটা অঙ্ক স্কিপ করে গিয়েছে। তো দেখেন 373 নম্বর অঙ্কে কি বলা হচ্ছে যে এ ইকুয়াল এবিসি, এটা একটা সেট, এই সেটের উপাদান কিন্তু তিনটা, বলা হচ্ছে এর উপসেট কয়টি। তো মনে রাখেন উপসেট বের করার একটা সূত্র আছে। উপসেট বের করার সূত্রটা হচ্ছে আমরা বলতে পারি যে উপসেট equal 2 to the power n, মানে মোট উপসেট বের করা সূত্র এটা। মানে 2 n কি, n হচ্ছে উপাদান সংখ্যা মনে রাখতে হবে, আর 2 কি সূত্রের 2, তাহলে 2 টু the পাওয়ার উপাদান সংখ্যা কয়টা আছে এখানে? তিনটা, তাহলে 3 ইকুয়াল উপাদান সংখ্যা কয়টা হবে? 8টা, তার মানে 8 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এটা কিন্তু আমি ইংরেজি দিয়ে লিখেছি, আবার আপনি এ নম্বরটা দাগাবেন না, ঠিক আছে? তাহলে 8 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এখন যদি আপনি বলতে চান যে আসলে আমি বুঝতে চাই যে আসলে উপসেট কিভাবে তৈরি হচ্ছে, তো এখানে দেওয়া আছে, আমরা বলতে পারি যে দেওয়া আছে A equal A B C, এটা। তো এখন উপসেট যেহেতু বের করতে বলেছে, তাহলে এ একটা, বি একটা, মানে সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে, সি একটা গেল, এরপরে এ বি একটা, এরপরে এসি একটা, এরপরে বিসি একটা, নিঃসন্দেহে বুঝতে পারছেন। এরপরে এ বি সি একটা, মানে তিনটা, দুইটা দুইটা হওয়ার পর তিনটা, এরপরে ফাঁকা সেট একটা। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে কয়টা, 1 2 3 4 5 6 7 এবং 8। মনে রাখবেন ফাঁকা সেট সকল সেটের উপসেট। তাহলে সঠিক উত্তর 8টি। যদি এখানে লেখা থাকতো প্রকৃত উপসেট, তাহলে কিন্তু হতো উত্তর 7টি। কেন? কেননা প্রকৃত উপসেট বলতে এই সেটের এই যে মূল উপাদানটা আছে, এটাও তো আমরা এখানে লিখেছি, তাই না? সেটাকে তখন বাদ দিতে হতো, তখন কিন্তু হতো 7টা। তাহলে মনে রাখবেন যদি প্রকৃত উপসেট বলে তাহলে উত্তর হবে 7, আর যদি শুধু উপসেট বলে তাহলে উত্তর হবে 8। একইভাবে যদি এখানে এ বি সি ডি চারটা জিনিস থাকতো তাহলে 2 টু the পাওয়ার 4 মানে 16টি হতো এর উপসেট, আর প্রকৃত উপসেট কয়টা হতো? একটা বাদ 15টা। এভাবেই কিন্তু অঙ্কগুলোর অ্যান্সার আপনাকে বের করতে হবে। এবার দেখেন 374 নম্বর যে অঙ্কটা আছে সেটা, দুটি সংখ্যার লসাগু 60 এবং গসাগু 10, একটি সংখ্যা অপর সংখ্যার 3 ভাগের 2 অংশ হলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটা কিন্তু আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু 60 গসাগু 10, একটি সংখ্যা অপর সংখ্যার 3-এর 2 অংশ, তাহলে আমরা ধরলাম যে ধরি এই অঙ্কটার ক্ষেত্রে আমি একটু লাল কালার ব্যবহার করছি, ধরি একটি সংখ্যা ইকুয়াল হচ্ছে এক্স, তাহলে অপর সংখ্যা কি হবে? অপর সংখ্যা হবে ওই এক্স এর 3-এর 2 অংশ, 3-এর 2 অংশ, নিচে 3 তার উপরে 2, তাহলে হবে উপরে 2x তার নিচে হবে 3। তাহলে এটা হলো একটি সংখ্যা, এটা হচ্ছে অপর সংখ্যা। তাহলে বলা হচ্ছে যে দেখেন দুটি সংখ্যার লসাগু এত, গসাগু এত, একটি সংখ্যা 3-এর 2 অংশ হলে ছোট সংখ্যাটি কত? আচ্ছা বলেন তো দেখি, হচ্ছে এইটা বড় সংখ্যা আর এটা ছোট সংখ্যা কিনা? অবশ্যই, তার মানে এখানে কিন্তু 3 ভাগের 2 ভাগ আছে, এই জন্য এটাই ছোট সংখ্যা, তো এটারই মান বের করতে হবে। তো আমরা লসাগু গসাগুর সূত্র থেকে জানি যে, সূত্রটা আমি একটু লিখি, সূত্র হচ্ছে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল কিন্তু লসাগু গুণন হচ্ছে গসাগু। এই যে রুলটা আছে এই রুলের সাহায্যে আমরা অঙ্ক করব।
তাহলে একটি সংখ্যা কত? এক্স বসাই দিলাম, ইন্টু অপর সংখ্যা কত? 2x ভাগ 3 বসাই দিলাম, লসাগু কত? লসাগু হচ্ছে 60 বসাই দিলাম, ইন্টু গসাগু কত? 10, 10 বসাই দিলাম। তাহলে বা কি দাঁড়াবে? উপরে 2x square নিচে 3 ইকুয়াল 60 আর 10 গুণ করলে 600 হবে, এর নিচে 1 আছে, তাহলে বা 1 দ্বারা 2x স্কোয়ারকে গুণ 2x square আর 3 দ্বারা 600 কে গুণ 3 6 1800, তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 1800কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 900। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এক্স স্কোয়ারের মান হচ্ছে 900। তাহলে এক্স এর মান কত হবে? রুট ওভার 900। কেন? কেননা বামের স্কোয়ার ডানে গেলে রুট হয়। তাহলে এটা ইকুয়াল আমরা এটাকে এভাবে লিখতে পারি 30-এর উপর স্কোয়ার মানে কিন্তু 900, তাহলে স্কোয়ার রুট কাটা গিয়ে কত থাকবে? 30 থাকবে। তাহলে 30 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে বি নাম্বার যে অপশনটা আছে সেটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। এবার 375 নাম্বার অঙ্কে চলে যাচ্ছি। এবারে এই যে 375 নম্বর যে অঙ্কটা আছে, বলা হচ্ছে 260 ডিগ্রি পরিমাপের কোণকে কি কোণ বলে? এগুলো মুখস্থ টাইপের প্রশ্ন, এটার উত্তর হচ্ছে প্রবৃদ্ধ কোণ বলে। খুবই সহজ প্রশ্ন কিন্তু এগুলো। তো তারপরেও আপনাদেরকে একটু মনে করাই দেই যে আমরা সূক্ষ্মকোণ বলি 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে, এরপরে 180 ডিগ্রির সমান কোণকে আমরা বলি সরল কোণ। এছাড়া আমাদের রয়েছে আরো বেশ কিছু কোণ, তার মধ্যে প্রবৃদ্ধ কোণ কিন্তু আমাদের অন্যতম কোণ, যে কোণের পরিমাপ 180 ডিগ্রি অপেক্ষা বড় হয় কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট হয়, সেই কোণকে আমরা বলি কি কোণ? প্রবৃদ্ধ কোণ। আর স্থূল কোণ কাকে বলে? 90 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রির চেয়ে ছোট কোণকে আমরা স্থূল কোণ বলি। পূরক কোণ কাকে বলে? পূরক কোণ হচ্ছে দুটো কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে সেটাকে একটার আরেকটার পূরক কোণ বলে। সম্পূরক কোণ কাকে বলে? দুটো কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার সম্পূরক কোণ বলে। তো এই প্রশ্নের অ্যান্সারে যেহেতু মানে এই প্রশ্নটা যেহেতু বলা হচ্ছে 260 ডিগ্রি পরিমাপের কোণকে কি কোণ বলে, তাহলে আমরা বলতে পারি যে 260 ডিগ্রি এটা যেহেতু 180 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট, এই রেঞ্জের মধ্যে পড়েছে, তাহলে সেটাকে অবশ্যই আমরা প্রবৃদ্ধ কোণ বলবো। তো এভাবে কিন্তু জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে। পরেরটা আসেন, কি বলা হচ্ছে পরের প্রশ্নটাতে? বলা হচ্ছে এ ও বি হচ্ছে পরস্পর সম্পূরক কোণ, এ ইকুয়াল 120 ডিগ্রি হলে কোণ বি ইকুয়াল টু কত? তাহলে সম্পূরক কোণ তো আমি বলেছি দুটো কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এইটা ধরেন ফোঁটাটা এইখানে এবং এই একটা কোণ, এটা 180 ডিগ্রি একটা কোণ, একটা সরল কোণ। তো এখানে যদি আমি বলি যে কোণটা এইভাবে আছে, তো ধরেন এটা 120 ডিগ্রি, যেহেতু এটা একটু বড়, তাহলে দুটো মিলে যদি 180 হয় তাহলে 120 ডিগ্রি যদি একটা হয় তাহলে আর একটা অবশ্যই 60 ডিগ্রি, তার মানে এটা হচ্ছে 60 ডিগ্রি বা 60 ডিগ্রি। তাহলে খেয়াল করে দেখেন বি নাম্বার যে অপশনটা রয়েছে এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হচ্ছে বি, অর্থাৎ এ ও বি পরস্পর সম্পূরক কোণ হলে এ ইকুয়াল টু 120 ডিগ্রি হলে কোণ বি ইকুয়াল টু কত? 60 ডিগ্রি। এবার 377 নম্বর যে প্রশ্নটা আছে আমরা সেটাতে চলে যাচ্ছি। বলা হচ্ছে টিপুর বোনের বয়স টিপুর বয়সের ও তার বাবার বয়সের মধ্য সমানুপাতি। টিপুর বয়স 12 বছর, বাবার বয়স 48 বছর হলে বোনের বয়স কত? তাহলে দেখেন, যেহেতু বলা আছে যে মধ্য সমানুপাতি, তো মধ্য সমানুপাতি মানে হচ্ছে এর একটা সূত্র রয়েছে। আমরা জানি যে মধ্য রাশির উপরে স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। এই যে সূত্রটা আছে এটা কিন্তু ক্রমিক সমানুপাতির একটা সূত্র। তাহলে বা আমরা মধ্য রাশি বলতে বোঝাচ্ছে যে টিপুর হচ্ছে মানে টিপুর বোনের বয়স, টিপুর বয়স হলো তার বাবার বয়সের মধ্য সমানুপাতি, তার মানে টিপুর বোনের বয়সটাই মধ্য সমানুপাতির মধ্যে পড়েছে। তাহলে আমরা বলতে পারি এটার উপরে স্কোয়ার ইকুয়াল প্রথম কত, টিপু হচ্ছে 12 গুণন টিপুর বাবা কত 48। তাহলে 48 আর 12 আমরা আলাদা জায়গায় গুণ করে দেখি, 48 দুগুণ 96, এক ঘর ক্রস, 48 একে 48, তাহলে থাকলো 6, 8 9 17 7, হাতে 1, 4 একে 5, 576। তাহলে বা মধ্য রাশির উপরে স্কোয়ার ইকুয়াল হচ্ছে 576। তাহলে সুতরাং মধ্য রাশি কত হবে আমাদের, 576কে রুট করলে আমাদের হবে, আমরা জানি যে 24 24 576 হয়। ওকে, তো আপনারা একটু গুণ করে যদি দেখেন, তার মানে আমরা হচ্ছে এইভাবে যদি 576কে রুট করি তাহলে আমাদের কিন্তু অ্যান্সার 24 চলে আসে। তাহলে আমরা বলতে পারি আমাদের অ্যান্সার কত, 24। এই যে দেখেন বি নাম্বার অপশন আছে 24, তাহলে টিপুর বোনের বয়স হবে অবশ্যই 24 বছর। তাহলে অঙ্কটা কিন্তু কিছুটা ক্রিটিক্যাল রয়েছে যে এটা যে হচ্ছে এই মধ্যরাশির উপর স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, এই সূত্র অ্যাপ্লাই করতে হবে, ক্রমিক সমানুপাতির সূত্র অ্যাপ্লাই করতে হবে, এটা কিন্তু আপনারা অনেকেই নাও বুঝতে পারেন। এই জন্য কিন্তু এই ধাঁচের অঙ্ক আপনাদের একটু ভালোভাবে হচ্ছে প্র্যাকটিস রাখতে হবে, যদি আসে যেন করতে পারেন। এবার আমরা 378 নম্বর যে অঙ্কটা আছে সেটাতে চলে এসেছি। কি বলা হচ্ছে অঙ্কটাতে? বলা হচ্ছে সেট এ ইকুয়াল এক্স হচ্ছে is to x Fibonacci সংখ্যা হচ্ছে, এটাকে সম্ভবত আমরা সাচ that বলি সেটে। ফিবোনাচ্চি সংখ্যা বলতে কি বোঝায় এটা যদি আপনাদের ধারণায় না থাকে তাহলে কিন্তু মানে হচ্ছে এই ধাঁচের অঙ্কগুলো আপনারা করতে পারবেন না, তাই না? তো আমরা ফিবোনাচ্চি সম্পর্কে একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। তাহলে আমরা শুরুতেই ফিবোনাচ্চি যে সংখ্যাগুলো আছে সেগুলো একটু জানার চেষ্টা করি যে এই জিনিসটা আসলে কি। তো মনে রাখেন এটা হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা এরকম 0 থেকে শুরু হয়, 0-র পরে 1, 1-এর পরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 8, তারপরে 13, তারপরে হচ্ছে 21, এভাবে চলতেই থাকে। কিভাবে সংখ্যাগুলো তৈরি হচ্ছে তার মানে হচ্ছে ব্যাখ্যা যদি আমি করি সেটা দেখেন, মানে 0 1 এটা দ্বারা শুরু হবে, 0 আর 1 যোগ করলে 1 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 1 যোগ করলে 3 হয়, 2 আর 3 যোগ করলে 5 হয়, 5 আর 3 যোগ করলে 8 হয়, 8 আর 5 যোগ করলে 13 হয়, আর 13 আর 8 যোগ করলে 21 হয়। এভাবে কিন্তু 21 আর 13 34 এটা পরের সংখ্যাটা হবে। তো যাই হোক আমি আর বসাইনি। তো এটা হচ্ছে ফিবোনাচ্চির ধারা, এইভাবেই কিন্তু ফিবোনাচ্চির সংখ্যাগুলো গঠিত হয়।
তো যেহেতু বলা হচ্ছে যে এক্স এর মান মানে এ সেটটা এমন একটা সেট যে সেটের ভিতরে উপাদানগুলো অবশ্যই মানে ফিবোনাচ্চি সংখ্যা হবে, শুরুতে এক্স এর মানগুলো ফিবোনাচ্চি সংখ্যা হবে এবং এক্স স্কোয়ার অবশ্যই 64-র চেয়ে ছোট হবে, 64 সমান না কিন্তু 64-র চেয়ে ছোট, মানে 63 62 1 পর্যন্ত যে কোনো কিছু হইতে পারে। তাহলে আমরা এটাকে বলতে পারি যে সেটা হলো মানে 64-র লেস দেন এক্স স্কোয়ার কন্ডিশনটা মেনে চলবে। তো আমি যদি 0 বসাই তাহলে দেখতে পাচ্ছি যে 0 হচ্ছে 64-র চেয়ে ছোট, 0-র উপর স্কোয়ার মানে তো 0, তাই না? আচ্ছা আমি একটু নিচে বসাচ্ছি 0। এবার যদি 1 বসাই তাহলে 1 বসালে কি হয়, 1-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 1, 64-র চেয়ে ছোট। আবার যদি এই 1ও বসাই তো দুইটা 1 তো একই কথা, তাই না? যে কোনো একটা বসালেই আমাদের কিন্তু হয়ে যায়, এই জন্য একটা নিতে হবে। এই 2 যদি বসাই 2 দুগুণ 4, তাহলে 64-র চেয়ে ছোট বসাবো। এই 3 যদি বসাই 3 তিরিখে 9, 64-র চেয়ে ছোট বসাবো। এই 5 যদি বসাই 5 5 25, 64-র চেয়ে ছোট আমরা 5 বসাতে পারবো, তাই না? হচ্ছে কত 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 বসাবো, 5 5 25 কিন্তু এটা, তাই না? 25 আমরা বসাতে পারবো। তাহলে 0 1 4 9 25 মানে এক্স স্কোয়ারের মানগুলো আমি এখানে লিখছি। তা এবার আসেন আবার যদি আমি হচ্ছে 8 বসাই তাহলে কিন্তু 64-র চেয়ে কি হয়ে যাচ্ছে, মানে 8 8 64 সমান হয়ে যাচ্ছে, সমান তো হওয়া যাবে না, 64-র চেয়ে ছোট। তাহলে কয়টা সংখ্যা হয়েছে, 1টা 2টা 3টা 4টা 5টা। তাহলে এটা হলো 0-র বর্গ, এটা হচ্ছে 1-এর বর্গ, এটা হচ্ছে 2-এর বর্গ, এটা হচ্ছে 3-এর বর্গ, আর এটা হচ্ছে 5-এর বর্গ। তো এই 5টা সংখ্যাই কিন্তু এই সিরিজের মধ্যে এই কন্ডিশনটা মেনে চলে। তাহলে আমরা বলতে পারি যে এ ইকুয়াল, এখন এই পুরো কন্ডিশনটা বাদ দিয়ে আমাদের এ এর ভ্যালু হবে 0 1 2 3 আর 5। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 5টা ভ্যালু হচ্ছে। এবার বলেছে পি এ, অর্থাৎ পি এ এর উপাদান কয়টা, তার মানে আমরা উপাদান বের করার সূত্র জানি 2 to the power n, n মানে উপাদান সংখ্যা, তাহলে 2 to the power n উপাদান কয়টা, 5টা। তাহলে 2 to the power 5 মানে কত, 32, কেননা 5টা 2, 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, তাহলে 32 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কত নম্বরে আছে, বি নাম্বার যে অপশনটা আছে সেটাতে আছে। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে 379 নাম্বার অঙ্কটাতে বলা হচ্ছে যে 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তো টাকার ফিগার দুইটা সমান থাকলে আমি তো একটা সূত্র আপনাদেরকে আগেই শিখিয়ে দিয়েছি, বলেন তো কি, যেহেতু লাভ বের করতে বলেছে তাহলে আমি বলতে পারি লাভ ইকুয়াল ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে 100, এটা আপনারা বসাই দিবেন তাহলেই অঙ্ক হয়ে যাবে। তাহলে কি বলেছে, 10টি ডিম কিনেছে, তাহলে ক্রয় মানে 10টা মাইনাস বিক্রয় 8টা, তাহলে 8 ভাগ বিক্রয় মানে 8 গুণন হচ্ছে 100। তাহলে বলেন তো 10 থেকে 8 গেলে এখানে কত থাকে, এখানে থাকে 2, তাহলে ইকুয়াল 2 ভাগ 8 গুণন হচ্ছে কত, 100। তাহলে 4 দুগুণ 8, 4 দ্বারা 100কে কাটলে 4 25 100, তাহলে কত শতাংশ, 25% লাভ হবে। কোথায় রয়েছে, এই যে দেখেন সি নাম্বার অপশনে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তরটা রয়েছে, তাই সি নাম্বারটাই আমাদের কিন্তু সঠিক উত্তর। এবার আসেন পরেরটাতে যাচ্ছি আমরা।
380 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, বলা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল 12 হলে সংখ্যাটি কত? আমরা ডিটেইলসে করে দিয়েছি আপনাদেরকে কয়েকবার, আজকে অপশন টেস্ট করেই আমরা অঙ্কটা করাচ্ছি। তো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা প্রত্যেকটাই দুই অঙ্ক বিশিষ্ট, এটার প্রয়োজন নেই। অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে, তাহলে স্থান বিনিময় করলাম, প্রত্যেকটাই স্থান বিনিময় করলাম, এটাও স্থান বিনিময় করলাম, এটাও, তাই না? স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়, তাহলে স্থান বিনিময়ের ফলে বৃদ্ধি পাচ্ছে, স্থান বিনিময়ের ফলে হ্রাস পাচ্ছে, এটা ক্রস, স্থান বিনিময়ের ফলে বৃদ্ধি পাচ্ছে, এটা রাখলাম, স্থান বিনিময়ের ফলে হ্রাস পাচ্ছে, এটাও ক্রস। দেখেন স্থান বিনিময়ের ফলে বৃদ্ধি পায় বলেছে, তো যেহেতু এই দুটোতে স্থান বিনিময়ের ফলে হ্রাস পাচ্ছে, তো সেক্ষেত্রে তো এই দুটো আমরা টেস্টই করবো না, তাহলে হয় এ অথবা সি, দুটোর মধ্যে একটা রাইট হবে। তাহলে এবার কি বলা হচ্ছে, অঙ্ক দুটির যোগফল 12, তাহলে অঙ্ক দুটির যোগফল মানে 7 5 12, 9 3 12, তার মানে এটারও আমাদের আর কোনো প্রয়োজন নেই, তাই না? এটাও ক্রস। তাহলে আমরা দেখব যে কোথায় 54 বৃদ্ধি পাচ্ছে। তাহলে 57 থেকে 75 54 কি বৃদ্ধি পাচ্ছে? কখনোই না। তাহলে দেখেন 75 থেকে 57 বাদ দেন, কত থাকে এখানে? উপরে হচ্ছে 15, নিচে 7, তাহলে 8 7 15, 5 আর 1 6, 18, 18 বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এখানে দেখেন 54 বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা বলতে পারি সি নাম্বারটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই অঙ্কটা আমি কিভাবে করালাম। তো আপনারা যদি মনে করেন যে আমি একটু বিয়োগটা করেও দেই, তাহলে দেখেন উপরে 93, তার নিচে 39 দিলাম, 9 আছে 13 মেলাতে 4, হাতে 1, 3 আর 1 4, 4 আছে 9 মেলাতে কত 5, তাহলে 54, এই দেখেন মিলে যাচ্ছে। এভাবে আপনি অপশন টেস্ট করেও কিন্তু হচ্ছে অঙ্কগুলো করে ফেলতে পারেন। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি। যদি প্রয়োজন মনে করেন তো সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আমার কাছে খাদ্য অধিদপ্তরের সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সেই সাজেশনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আশা করছি 60% কমপক্ষে আপনারা কমন পাবেন। তবে কখনোই আমি 100% বা 90% কমনের কোনো গ্যারান্টি দেই না। সিলেবাস অনুযায়ী যেহেতু সাজানো রয়েছে তো অবশ্যই কমন পড়বে, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু কতটুকু কমন পড়বে যেহেতু আমি প্রশ্ন করব না, নিশ্চয়ই বুঝতেই পারছেন। আমরা দীর্ঘদিনের যে অভিজ্ঞতা সেগুলোকে কাজে লাগিয়ে সাজেশনগুলো তৈরি করে থাকি। তো আমি অনেক সময় অন্যান্য যারা রয়েছেন, যেমন বাংলা, ইংরেজির যারা রয়েছেন, তাদের কাছেও সাজেশন তৈরি করার সময় হেল্প নিয়ে থাকি। তা মানে আমার যতটুকু নলেজ রয়েছে সেটা তো আমি প্রয়োগ করি এবং তাদেরও কিন্তু আমি হেল্প নিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।